বন্ধুরা, আজকে কদিন যে কটা ক্যাসেট দেখতে পাচ্ছ সবই মহাদেবদার মহাদেব সাউন্ড পলসোনা, ঠিক আছে? তো এখানেও রেডি হয়ে রয়েছে তিন পিস, আর এক পিস হচ্ছে এটা কেটিএম পুরুলিয়া হচ্ছে, এখনও পুরুলিয়া হবে, আরও ডায়লগ গানের ক্যাসেট হবে। তো আজকালের মধ্যে এই ক্যাসেটগুলো ডেলিভারির কথা ছিল, কিন্তু মেশিনের প্রবলেমের জন্য দিতে পারিনি। তো এবার থেকে আবার জোর কদমে কাজ শুরু করে দিয়েছি মহাদেবদার। তো শোনো, কেটিএম পুরুলিয়া, পুরো নিত্য নতুন অ্যালবাম পুরুলিয়া। দেখতেই পাচ্ছ লেখাই আছে মহাদেব সাউন্ড পলসোনা কেটিএম টেন, পুরো কেটিএম অ্যালবাম। আর শোনালাম না, মহাদেবদার হচ্ছে মহাদেব সাউন্ড পলসোনা। তো এছাড়াও যাদের কাজ ক্যাসেট আটকে আছে সব আস্তে আস্তে হবে। এখানে দেখতে পাচ্ছ এখানে এই কটা রেডি রয়েছে একটা সেটের, এই চারটে ঠিকঠাক করতে দিয়েছি। আর এখন ফর্টি ফর্টি এস এস না এস এম জিজ্ঞেস করছিল, দেখতে পাচ্ছ ফর্টি ফর্টি এস লেখা আছে। এই মেশিন দিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে? আর যারা ক্যাসেট করবে যোগাযোগ করে নেবে। এখানে কটা ক্যাসেট আছে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে, এছাড়া এর ভেতরেও রয়েছে ক্যাসেট। তোমাদের একবার ক্যাসেটের স্টকটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ আরও রয়েছে ক্যাসেট, অ্যাভেলেবেল ক্যাসেট আছে বন্ধুরা। এইটুকুনি আপডেট দেওয়া ছিল, যারা কাজ করবে যোগাযোগ করে নেবে। মহাদেব সাউন্ড পলসোনা।